আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি মহান আল্লাহ তালার অশেষ দয়া ও রহমতে সকলে ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব শত্রু নিশ্চিহ্ন করিবার দোয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। রাব্বি ইন্না কাউমি কাজ্জাবুন ফাফতাহ বাইনি ওয়া বাইনাহুম ফাতহান ওয়া নাজ্জিনি ওয়া মাম্মাইয়াহ মিনাল মুমিনিন। অর্থ, হে আমার প্রতিপালক, নিশ্চয়ই আমার কওম আমাকে মিথ্যুক বলিয়া অবহিত করিতেছে, তাই তুমি তাহাদের এবং আমার মধ্যে একটা সুষ্ঠু বিচার ফয়সালা করিয়া দাও এবং আমাকে ও আমার সঙ্গী মুমিনগণকে নাজাত দাও। শত্রু নিশ্চিহ্ন করিবার জন্য এই দোয়াটি বেশি বেশি পাঠ করিবেন। আশা করি মহান আল্লাহ তালার রহমতে শত্রু নিশ্চিহ্ন হইয়া যাইবে। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।